হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আমি বাঁধন। আমরা এমন একটা ভিডিও দেখাতে চাচ্ছি, চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্য সুখবর। আমরা গুটি গুটি পা করে এসে এসে পড়েছি আল মুসলিম মেটাল। এখানে চাঁপাইনবাবগঞ্জে সবচেয়ে আগে আপনার চায়না থেকে মেশিন নিয়ে এসেছে লেজার কাটিং। আপনার তাদের ওয়ার্কশপটা আমরা ভিজিট করতে চলে এসেছি। তাদের লেজার কাটিং এর সিটগুলো কিভাবে কাটছে এখানে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আমাদের ভিডিওটা দেখেন, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এবার আমরা ভিতরে ঢুকে যাব। কাঙ্ক্ষিত মেশিনের দেখা পেয়ে গেছি, অলরেডি মেশিনে সেট আপ চলছে, কারণ এখানে একটা এসএস কালারের গোল্ডেন কালারের সিট উঠানো আছে মেশিনে। দেখতে পাচ্ছেন দক্ষ ইঞ্জিনিয়ার সাহেব মেশিনে সেট আপ দিচ্ছে, কারণ এই সিটটা আপনার কাটিং চলবে। সবকিছু সিট কাটিং এর আগে সবকিছু মেশিনের ঠিকঠাক করে নিচ্ছে, কেননা মেশিনটা সঠিকভাবে চলাচল যেন হয়। দেখতে পাচ্ছেন পুরোটাই আপনার মেশিনটা দেখাবার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনারা চাঁপাইনবাবগঞ্জবাসী যতগুলো থাই এসএস এর দোকান আছেন চলে আসবেন আল মুসলিম মেটাল। আপনার আমার ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, এখানে এম এক্স এস এস সবকিছু সিট কাটিং করানো হয়। বড় ভাইটা খুব শ্রদ্ধেয়, বড় ভাইটা অনেক মাটির মানুষ, এখানে আসলে অনেক কিছু স্যাক্রিফাইস করে কম রেটে জিনিসপাতি পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা এবার স্টার্ট চলছে, কেননা সিটের সাথে মিলিয়ে নিচ্ছে যে আমাদের কাঙ্ক্ষিত ফুলটা যেন সঠিকভাবে বসে। কেন কাজ যদি সঠিক না হয় তাহলে তো কোনো ওয়ার্কশপের মালিক নেবে না। তার জন্য ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেশিনের সেট আপ এখনো কমপ্লিট হয় নাই। এবার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের ফুলটা সেট আপ করছে। তো সম্মানিত ভিউয়ার্স, আবারও বলি, আমাদের ভিডিও যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে BADHON Engineering Workshop, তো অবশ্যই আমাদের ভিডিও দেখে আসেন আর আমাদের পেজটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো অলরেডি আমাদের মেশিনটা সেটা কমপ্লিটের মধ্যখানে, যা হোক দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের অনেক একটু দেরি হয়ে যাচ্ছে মেশিনের সেট আপটা দিতে। আশা করি যে আমরা পুরোটাই কাটিং পর্যন্ত দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এগুলো কাটিং করানো আছে গোল্ডেন কালার আর এসএস কালার। যদি কারোর লাগে যোগাযোগ করুন, আল মুসলিম মেটাল, শান্তি মোড়ে অবশিষ্ট আপনার।
দেখতে পারলেন মেশিনটার আউটসাইডটা খুলে আপনার ঠিক করলো। ব্যাস, এবার আমার কাঙ্ক্ষিত লেজার কাটিং এর দেখতে পাচ্ছেন যে আমাদের হিট দিয়ে কিভাবে আপনার কাটছে। কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জে আল মুসলিম মেটালি সর্ব ফার্স্ট টাইম নিয়ে এসেছে। আর আপাতত আমাদের চাঁপাইনবাবগঞ্জে কোনো লেজার কাটিং মেশিন নাই। যদি কোনো কোনো থাই এসএস এর দোকানদারের যদি কেউ লেগে থাকে তো অবশ্যই আল মুসলিম মেটালে যোগাযোগ করুন। ভিডিওর শেষে তার নাম্বার দেওয়া থাকবে, আপনি সে নাম্বার দেখে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে কাটিং চলছে এবার। ওয়াও, ভালো লাগছে তো অনেক। এটা আপনার গোল্ডেন কালারের সিট আপনার। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কাজ যদি ভালো নেন, ঢাকা যাওয়ার দরকার নাই, ঢাকার আছে আর দরকার নাই, আপনারা শান্তি মোড়ই পাচ্ছেন এখন M X S S seat cutting. দেখতে পাচ্ছেন আমরা নিখুঁতভাবে নাম লিখেছে মেশিনে। ভিডিওর মাধ্যমে অতটা ভালো করে দেখানো যাচ্ছে না, তারপরে চেষ্টা করছি যে ভালো কিছু দেখাবার জন্য। আশা করি যদি আপনার ঢাকা যাওয়ার প্রশ্ন ওঠে না, কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জে পেলে ঢাকা যাওয়ার এখানে দরকার নাই। সীমিত রেটে এখানে লেজার কাটিং আল মুসলিম মেটাল কেটে দিচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আগামী কোনো ভিডিওতে দেখা হবে।